Participle ব্যবহার করে বিভিন্ন ধরনের বাক্য তৈরি করা যায়। participle যে বিভিন্ন ধরনের ইউজেজ আছে, যেমন result of an action, cause of an action, এবং এখানে যেটা দেখাবো সেটা হলো participle দিয়ে কিভাবে INFORMATIONকে অ্যাড করবে। অর্থাৎ participle ব্যবহার করে কিভাবে কোনো একটা কাজ সেটার উপর জোর দেবে, কোনো একটা কাজকে প্রাসঙ্গিক করে তুলবে, কোনো একটা কাজকে জীবন্ত করে তুলবে। তো সেই জিনিসটাই এখন দেখাবো। এখানে আমি পাঁচটা এক্সাম্পল রেখেছি তার জন্য। এই পাঁচটা এক্সাম্পল দিয়ে আমি তোমাদেরকে বোঝাবো যে participle ব্যবহার করে কিভাবে কোনো কাজের বর্ণনা করা হয়, কিভাবে কাজকে প্রাসঙ্গিক করে তোলা হয় এবং কিভাবে কাজকে জীবন্ত করে তোলা হয়। অর্থাৎ সেন্টেন্সগুলো অনেক বেশি লিভিং হবে। এখানে আমি পাঁচটা এক্সাম্পল লিখেছি। আমি জানলার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম। মানে দেখো, দুটো অ্যাকশন এবং দুটো অ্যাকশনের মধ্যে পরের যে অ্যাকশনটা, মানে বৃষ্টি দেখছিলাম, এই যে অ্যাকশনটা, এই অ্যাকশনটা আমার জানলার পাশে বসা অ্যাকশনটাকে যেন আরো বেশি প্রাণবন্ত করে তুলছে। আমার জানলার পাশে বসা যে অ্যাকশন, সেই অ্যাকশনটাকে আরো বেশি প্রাসঙ্গিক করে তুলছে। ঠিক আছে? তার মানে পরের যে অ্যাকশন, সেই অ্যাকশনটা কিভাবে হচ্ছে, আগের অ্যাকশনটা কিভাবে হচ্ছে সেইটা বুঝিয়ে দিচ্ছে। বোঝা গেল? বাইরে বাচ্চারা খেলছিল, হাসতে হাসতে চিৎকার করছিল। মানে এখানে দেখো, আমি আন্ডারলাইনগুলো করে দিই। এটা হলো পরের অ্যাকশন, আর এখানে আগের অ্যাকশন হলো এইটা। এখানে পরের অ্যাকশন হচ্ছে যে হাসতে হাসতে চিৎকার করছিল, এটা হচ্ছে পরের অ্যাকশন। তার আগে কি অ্যাকশনটা আছে? খেলছিল। তার মানে খেলাটা কিভাবে হচ্ছিল, খেলাটাকে প্রাসঙ্গিক করে তুলছিল, খেলাটাকে জীবন্ত করে তুলছিল। সেই খেলছিল, এই অ্যাকশনটা কিভাবে হচ্ছিল না, হাসতে হাসতে চিৎকার করছিল। খেলাটাকে প্রাসঙ্গিক করে তুলছিল, খেলাটাকে জীবন্ত করে তুলছিল। পরেরটা দেখো, ও এখানে এলো, নার্ভাস লাগছিল। এই যে লাগছিল, এটা একটা অ্যাকশন, আর এলো, তার মানে এলো কিভাবে? নার্ভাস হয়ে, মানে ওকে নার্ভাস লাগছিল এরকম অবস্থায় ও এলো। মানে আশা ক্রিয়াটাকে জীবন্ত করছে, আশা ক্রিয়াটাকে প্রাণবন্ত করছে বা প্রাসঙ্গিক করছে। পরেরটা, ও পার্কে খেলছিল, খুব মজা করছিল। এই যে মজা করছিল, ওরা খেলছিল এবং মজা করছিল, মানে খেলছিল এই অ্যাকশনটাকে আরো বেশি প্রাসঙ্গিক বা জীবন্ত করে তুলছিল হচ্ছে মজা করছিল এই অ্যাকশনটা। তো প্রত্যেকটা ক্ষেত্রেই তাই বর্ণনা করা হয়েছে, হাসি ঠাট্টা করতে করতে ওরা কাজ শেষ করলো। তার মানে শেষ করলো কিভাবে? হাসি ঠাট্টা করতে করতে, মানে কাজকে এই শেষ করার যে কাজ, এই কাজটাকে প্রাসঙ্গিক করলো, প্রাণবন্ত করলো। তাহলে এটা খুব একটা ইন্টারেস্টিং পয়েন্ট participle ব্যবহারের ক্ষেত্রে, এবং এইভাবে সেন্টেন্স অনেক বেশি লিভিং করা যায় এবং অনেক বেশি সমৃদ্ধ করা যায়। এগুলো লেখার জন্য খুবই জরুরি এই ধরনের সেন্টেন্স, এবং এইভাবে আমরা ইনফরমেশনকে অ্যাড করতে পারি participle ব্যবহারের মাধ্যমে। এবারে সেন্টেন্সগুলোকে আমি ইংলিশে দেখাই। আমি জানলার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম। তাহলে আমি জানলার পাশে বসে, এইটাকে আগে ইংলিশে আনো, তার মানে I sat by, by মানে পাশে, দি উইন্ডো, আমি জানলার পাশে বসেছিলাম, এটা হলো আমার অ্যাকশন। এবার এই অ্যাকশনটাকে আমি কি করছি? অ্যাড করছি, মানে অ্যাড কনটেক্সট বা অ্যাড ডিটেল করছি। I sat by the window, এখানে একটা কমা দাও। এই কমাটা যদি না দাও তাহলে কিন্তু সেন্টেন্সটা ভুল হবে বা মিনিংটা অন্যরকমভাবে চলে আসবে। কমাটা কিন্তু খুব জরুরি। I sat by the window staring, staring তাকিয়েছিলাম, অ্যাট the rain, ঠিক আছে? তাহলে আমি জানলার পাশে বসে বাইরের দিকে তাকিয়ে বৃষ্টি দেখছিলাম। I sat by the window staring at the rain. বাইরে বাচ্চারা খেলছিল, হাসতে হাসতে চিৎকার করছিল। তাহলে the children খেলছিল, প্লেড আউটসাইড, প্লেড আউটসাইড, বাইরে খেলছিল। কীরকম ভাবে খেলছিল? এবার ইনফরমেশনটাকে অ্যাড করছি, এখানেও একটা কমা দাও। লাফিং মানে হাসতে হাসতে, লাফিং অ্যান্ড চিৎকার করতে করতে, শাউটিং, লাফিং অ্যান্ড শাউটিং, আনন্দে, উইথ জয়, উইথ জয়। ঠিক আছে? হাসতে হাসতে চিৎকার করছিল, মানে outside laughing and shouting with joy. The children played outside laughing and shouting with joy. বোঝা গেল? পরেরটা, ও এখানে এলো নার্ভাস লাগছিল, তার মানে এলো অ্যাকশনটাকে আরো বেশি প্রাসঙ্গিক এবং প্রাণবন্ত করছে কোনটা? এই যে নার্ভাস লাগছিল, এই যে অ্যাডটা করা হলো, এটা অবশ্যই participle দিয়ে আমরা অ্যাড করব, করে সেন্টেন্সটাকে সম্পূর্ণ করব। তাহলে ও এখানে এলো, he came here, nervous লাগছিল, লুকিং নার্ভাস। ঠিক আছে? এই কমাটা কেন দেয়া হচ্ছে? কমাটা যদি না দাও তার মানে বোঝাবে যে তুমি এই উইন্ডোকে মডিফাই করছি এই participle দিয়ে, তার মানে participle-এর সঙ্গে এই উইন্ডোর সম্পর্ক। লাফিংকে মানে আউটসাইডকে মডিফাই করছি লাফিং দিয়ে, তার মানে আউটসাইডের সঙ্গে লাফিংয়ের সম্পর্ক বা হেয়ারের সঙ্গে লুকিংয়ের সম্পর্ক। আমি যদি কমাটা না দিই, কমা দেওয়ার ফলে কি হচ্ছে? কমা দেওয়ার ফলে এই অংশটা মানে স্ট্যারিং এর সঙ্গে সাবজেক্টের যে সম্পর্ক সেটা বোঝানো যাচ্ছে, লাফিং এর সঙ্গে যে চিলড্রেনের সম্পর্ক সেইটা বোঝানো যাচ্ছে, বা লুকিং এর সঙ্গে হিয়ের যে সম্পর্ক সেইটা বোঝানো যাচ্ছে। মানে participle সাবজেক্টকে আমরা আইডেন্টিফাই করতে পারছি কমা দেওয়াটা ফলে, কমা দেওয়ার ফলে। তাই কমা দেওয়াটা জরুরি, কারণ কমা না দিলে পুরো মিনিংটা এবং সেন্টেন্সটা ভুল হয়ে যাবে। ওরা পার্কে খেলছিল, খুব মজা করছিল, তার মানে একই রকম ভাবে আগেও যেটা বলেছি INFORMATION add হচ্ছে। তাহলে কি হবে? ওরা পার্কে খেলছিল, they were playing in the park, they were playing in the park. এবার একটা কমা দাও, খুব মজা করছিল, এনজয়িং themselves, enjoying themselves immensely, খুব, ঠিক আছে? তাহলে they were playing in the park enjoying themselves immensely, ওরা পার্কে খেলছিল, খুব মজা করছিল। বোঝা গেল? তার মানে এনজয়িং দেমসেলভ, এই এনজয়িং এইটা হলো participle. এই participle টাকে অ্যাড করে তুমি কি করছো না, খেলা ক্রিয়াটাকে কিভাবে হচ্ছে সেইটা বোঝাচ্ছ, খেলা ক্রিয়াটাকে অনেক বেশি প্রাণবন্ত করছো, মানে খেলা ক্রিয়াটা সম্পর্কে আরো কিছু কথা বলছো, ঠিক আছে? এবং এই কমা দেওয়ার ফলে এনজয়িং এর সঙ্গে যে দের সম্পর্ক এটাও তুমি বুঝিয়ে দিচ্ছ, ঠিক আছে? কারা এনজয় করছে না ওরা, দে, এই কমাটা দেওয়ার ফলে প্রত্যেকটা ক্ষেত্রেই তাই কমা দেওয়াটা খুব জরুরি। তারপরে একটা, ওরা ওদের কাজ শেষ করলো হাসি ঠাট্টা করতে করতে, তাহলে they finished their work, তারা হাসি ঠাট্টা এই ওদের কাজ শেষ করলো, comma they finished their work হাসি ঠাট্টা করতে করতে, লাফিং অ্যান্ড জোকিং, হাসতে হাসতে এবং ঠাট্টা করতে করতে এবং মজা করতে করতে, লাফিং অ্যান্ড জোকিং, ঠিক আছে? তাহলে এখানে আমি যেটা দেখালাম সেটা হচ্ছে participle দিয়ে কিভাবে অ্যাকশনটা কিভাবে করা হয়েছিল বা কিভাবে করা হয়, কিভাবে করা হবে, যে কোনো টেন্সেই হতে পারে। এখানে যদি আমি পাস্ট টেন্সের উপরই সবগুলোই দেখিয়েছি। তো participle দিয়ে আমরা কাজটা কিভাবে করা হয় এবং কাজের ওপর আরও INFORMATION আমরা অ্যাড করি। এটা কাজের ওপর হতে পারে বা এইভাবেও ভাবা যেতে পারে যে সাবজেক্ট, যে কর্তা, সে মানে তার ব্যাপারে আমরা আরও বেশি INFORMATION যোগ করলাম, যোগ করে আমরা কাজ, আগের যে কাজ সেই কাজটাকে প্রাসঙ্গিক করে তুললাম, কাজটাকে প্রাণবন্ত করে তুললাম এবং কাজের ব্যাপারে আরও কিছু তথ্য দিলাম, ঠিক আছে? তাহলে এই participle এর এই ব্যবহারটা খুবই ইম্পর্ট্যান্ট এবং এইভাবে সেন্টেন্স লিখলে সেন্টেন্স অনেক বেশি কনসাইজ হয়, মানে ছোট হয়ে যায়, অনেক INFORMATION কে একসঙ্গে আমরা জুড়ে জুড়ে অনেক বড় সেন্টেন্স তৈরি করতে পারি। এবং এইভাবে participle এর এই ক্যারেক্টারটাকে ব্যবহার করে আমরা এই রকমভাবে এই ধরনের সেন্টেন্সগুলোকে যেমন ইংলিশে লিখতে পারি, তেমনি ইংলিশে বলতেও পারি।